তো হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি, কারণ শরীরটা তো খুব একটা ভালো নয়, তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকে আমি উঠেই আজকে সকাল সকাল উঠেছি। উঠে আমি দেখলাম যে প্রচণ্ড রোদ এসে গেছে, তো তাই জানালাগুলো খুলে দিচ্ছিলাম। তো জানালা খুলে দেওয়ার পর আমি ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্টে আজকে আমি প্রচণ্ডভাবে কেক খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য কেক নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বাসি বিছানা, যেটা আমাদের প্রত্যেক দিনের মেয়েদের কাজ থাকে, তো সেটা করে নিচ্ছিলাম। আর একটা কথা, একটা জিনিস দেখবে তোমাদের সাথে হয় কি আমি জানি না, যে প্রত্যেক দিন দেখবে সকালে যদি বিছানা বা ঘরটা যদি একটু পরিষ্কারভাবে গুছানো থাকে, তো সারা দিনটাই খুব ভালোভাবে কাটে। আর যদি মনে হয় যে একটু সকালটাই যদি আমাদের বোরিংভাবে, মানে মুডটা যদি বিগড়ে থাকে, তো সকাল থেকে আমাদের গোটা দিনটাই খারাপ যায়। তো এটা কার কার সঙ্গে হয় সেটা জানিও, এটা আমার সাথে প্রচণ্ডভাবে হয়। তো তারপর দেখো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আমি স্নানে চলে গিয়েছিলাম। তো স্নানে তো যেমন তেল ফেস ওয়াশ নিয়ে যাওয়া হয়, তো সেরকম নিয়ে নিয়েছি। তারপর স্নান টান করে এসে যেটা আমার প্রত্যেক দিন কাজ থাকে যে আমাকে কাজে বসতে হয়, তো তার কারণে দেখো কম্পিউটারের সামনে চলে এসেছি। তো কম্পিউটারের সামনে আসা মানেই কাজে বসতে হবে, তার কারণে কম্পিউটারটা তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো কেমন হয়েছে জানিও কম্পিউটারটা। তারপর একটু ওয়েদারটা দেখলাম যে মেঘলা মেঘলা ওয়েদার, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থার্টি ফাইভ পার্সেন্ট দেখাচ্ছিলো, বাট বৃষ্টি হয়নি। জানি না ওয়েদারটা কেন এরকম ছিল, বাট সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছিলো এবং বাট বিকেলেও রোদ ছিল, বিকেল অবধিও, কিন্তু সকালে একটু মেঘলা মতো হয়েছিল। তারপর দেখো কম্পিউটার অন হয়ে গেছে, তো চলো আমি কাজ করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরেই আমি কম্পিউটারে কাজ করতে করতে বোরিং ফিল হচ্ছিলো, তো সেই কারণে মা বললো একটু পেয়ারা কেটে দিই। আর পেয়ারা খাচ্ছিলাম, খেতে খেতে কাজ করছিলাম, খেতে খেতে কাজ করার মজাটাই আলাদা। তো তারপরই ঘুম টুম থেকে উঠে পড়লাম, কাজটা সব কমপ্লিট করে বিকেলে মা বলল শরীরটা যেহেতু খারাপ ছিল, তো কলা, আপেল, আঙুর কেটে দিয়েছিল, এর সাথে কিছু পাঁপড় ছিল যেটা আমার মাসি বানিয়েছিল। তো পাঁপড় টাপড় খেয়ে বিকেলে একটু দেখছিলাম যে সূর্যটা এখনও ডোবেনি, তো ভালো লাগছিল না, তাই ভাবলাম কি করি একটু বেরিয়ে পড়ি। তো সব বিকেলবেলায় একটুখানি বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে। তো বেরিয়ে দেখলাম যে চারিদিকে পরিবেশটা প্রচণ্ড ভালো, খুব শান্ত একটা পরিবেশ, তো যেটা দেখে মুড ভালোই হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো জানিও। আমি জানি লং প্রসেসের ভিডিও আমি দিতে পারছি না শরীরটা খারাপের জন্য, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি পরে আরও ভালোভাবে ভিডিও দেবো। লেন্দি হচ্ছে না আমার ভিডিওটা।
বাট আমার শরীরটা যেহেতু দুদিন ধরে খারাপ ছিল না, আমি খুব একটা ভালোভাবে ভিডিও শ্যুটও করতে পারিনি। এক একটা করে দিনে একদিন ছাড়া কোনো ভিডিও দেওয়া হচ্ছে। তো চলো আজকে এই পর্যন্ত, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো জানিও। এবার পরে পরে তোমাদের লেন্দি ভিডিও আসবে প্রত্যেক দিন। তো চলো টাটা সবাই।